একঘেয়েমি রুই মাছ রান্না খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে ট্রাই করে দেখুন রুই মাছের এই রেসিপি। বাজার থেকে কিছু আনার প্রয়োজন হবে না, একদম ঘরে হাতের কাছের জিনিস দিয়েই খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন রুই মাছের কোরমা রেসিপি। খেতে লাগবে একদম অনুষ্ঠান বাড়ির মতন। চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। মাছের কোরমা বানানোর জন্য নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। রুই মাছটাকে ভালো মতন ধুয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটি, তাতে দিয়ে দিচ্ছি দশ বারোটার মতন কাজু বাদাম, দশ বারোটাই দিয়ে দেব চিনে বাদাম, তার সাথে আট থেকে দশটার মতন দিয়ে দিচ্ছি আমি কাঠবাদাম। তিন ধরনের বাদাম দিয়ে কিন্তু আজকে মাছের কোরমাটা তৈরি করব। বাদামটা কিন্তু মাস্ট এই রেসিপির জন্য, বাদাম ছাড়া কিন্তু একদমই হবে না। আমি তিন ধরনের বাদাম দিয়েছি, আপনারা চাইলে দু ধরনের বাদাম দিয়েও করতে পারেন। ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখুন বাটি দিয়ে নিয়েছি চারটে বড় সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে, সেই পেঁয়াজটাকে হাত দিয়ে এইভাবে একটু ডলে দেবেন, দেখবেন পেঁয়াজগুলো কিন্তু পুরো এরকম ঝুরঝুরে হয়ে যাবে। এরকম করে নিলে বেরেস্তাটা যখন ভাজবেন দেখবেন খুব তাড়াতাড়ি আর খুব সহজের মধ্যে হয়ে যাচ্ছে সুন্দরভাবে। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, তাতে ভাজতে সুবিধা হবে। তেলটা ভালো মতন যখন গরম হয়ে আসলো তখন কিন্তু আমি পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে নিলাম। দিয়ে ততক্ষণই ভাজবো যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন হচ্ছে। ছ থেকে সাত মিনিট কিন্তু ভাজতে হবে আপনাদের, তাহলেই দেখবেন কালারটা ঠিক এরকম চলে এসছে। দেখুন কত সুন্দর কালার চলে এসছে বেরেস্তার। এবারে এটাকে তুলে ভালো মতন তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটে একটু ছড়িয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হলেই জিনিসটা কিন্তু ভালো ঝুরঝুরে হয়ে যায়। এবারে একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি মিক্সিং জার, তাতে দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা বাদামগুলো। বাদামের সাথে দিয়ে নেব এখানে বেরেস্তা। অল্প একটু রেখে দিয়ে পুরোটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারে পেস্ট হওয়ার জন্যে। দেখুন ঠিক অল্প একটু কিন্তু রেখে দিলাম। আর তার সাথে দিয়ে দেব আমি পাঁচ চামচ পরিমাণ টক দই। এবারে সমস্তটা একসাথে করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে মাছগুলো ভেজে নেব। যেই তেলে আমি বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই তেলটার মধ্যেই কিন্তু মাছগুলোকে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেলটা একটু তুলে কমিয়ে নিতে পারেন, আমি আর কমালাম না, ওই একই তেলে মাছটা ভাজলাম। পুরো রান্নাটাই কিন্তু আমার এই তেলেই হয়ে যাবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠও কিন্তু আমি এভাবে ভেজে নেব।
মাছটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে রাখছি। ওই একই মাছ ভাজা তেলের মধ্যে এবার ফোড়নে দেব গোটা মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, জয়িত্রী আর শাহি জিরা। মশলাগুলো দেওয়ার পরে যখন এর থেকে সুন্দর একটা গন্ধ ছড়াবে তখন দিতে হবে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা আপনারা ততটাই দেবেন যতটা ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবারে ভালো মতন তেলের মধ্যে নাড়তে চাড়তে হবে। এইভাবে দু মিনিট করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প পরিমাণে দেব আমি হলুদ। খুব বেশি হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু এই রান্নাটা আমি ব্যবহার করছি না। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটা কষাতে হবে। যেহেতু শুকনো মশলা তাই একটু জল দিয়ে কষালে কষানোটা ভালো হয়। আপনারা এরকম অল্প জল দিয়ে করবেন, নইলে কিন্তু আপনাদের মশলা পুড়ে যেতে পারে আর পুড়ে গেলে তেতো লাগবে। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা বাদাম বেরেস্তা আর টক দইয়ের পেস্টটা। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ কিশমিশ বাটা। কিশমিশটা কিন্তু আপনারা বাদামের সাথেও বেটে নিতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী দিয়ে নিচ্ছি লবণ। দিয়ে এবার ভালো মতন কষাতে হবে। কষানো যত ভালো হবে মাছের কোরমার স্বাদ কিন্তু তত বেশি ভালো লাগবে। দেখুন এভাবে দু মিনিট করে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আরও দু তিন মিনিট করে নিতে হবে। ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তার মানে আমাদের কষানো কিন্তু কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। জলটা দেওয়ার পর ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যখন ফুট আসবে তখন কিন্তু মাছগুলো দিয়ে নিতে হবে। এখানে আমি খুব বেশি জল ব্যবহার করিনি, একটু গা মাখা গা মাখা করবো তাই। আপনাদের যদি গ্রেভি খেতে বেশি পছন্দ করেন তাহলে আর একটু জলের মাত্রা বাড়িয়ে গ্রেভিটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। এবারে ঢাকা চাপা দিয়ে এটা হতে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্যে। বাদাম দেওয়ার কারণে ফোটা মাত্রই কিন্তু ভীষণভাবে ছিটকয়, তাই অবশ্যই ঢাকা চাপা দিয়ে করবেন। দেখুন আমার কিন্তু গ্রেভিটা আগের থেকে অনেকটাই কমে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু চিনি। চিনিটা দিলে না সমস্ত মশলাগুলো ব্যালেন্সে থাকে আর খেতে ভালো লাগে। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এবারে ভালো মতন কিন্তু চিনি আর গরম মশলাটা এভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে গোটা কাঁচা লঙ্কা আর তার সাথে সেই ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে এবার কিন্তু আরও দু মিনিটের জন্য ঢাকা চাপা দেব।
দু মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। আর হয়ে যাওয়ার পরে না একবার কিন্তু কড়াইটা ধরে এইভাবে নাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মাছগুলো তৈরি হয়েছে, নিচেও লেগে যায়নি। হোটেল রেস্টুরেন্টে গিয়ে বহুবার তো এই রেসিপি খেয়েছেন, একবার নিজের হাতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তাতেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আর যারা এই রান্নাটা একদমই খাননি তারাও একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাত কিন্তু এক নিমিষেই উঠে যাবে, এতটাই ভালো লাগে খেতে। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন। খেয়ে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও একটি নতুন রেসিপির সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।